সুনানুল কুবরা নয় হাজার নয়শো ছত্রিশ নম্বর হাদিস এসেছে। সাহাবী আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়? আইয়ু দোয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে দ্রুত কবুল হয়? আমাদের নবী বলেন, ক্বালা জাউফুল লাইলিল আখির ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। নবী বলেন, রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বললেন আলহামদুলিল্লাহ। এরা বলে দল বেঁধে হাত তোলা যাবে না। হাদিস শরীফ মাজমাউজ জাওয়াইদ, ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। রিজালু রিজালু সাহি সহিহ বর্ণনা হাদিস। আমাদের নবী বলেন, মা রাফা কওমুন আকাফুকুম ইলাল্লাহি আযজা ওয়া জাল। যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবারে তোলে, যখন কোন দল, দল মানে দল মনে মনে একা, নবী বলেন মা রাফা কওমুন আকাফুকুম ইলাল্লাহি আযজা ওয়া জাল। যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবারে তোলে, কেন? কেন? ইয়াসআলুনাহু শাইআন, ইয়াসআলুনা শাইআন, কিছু চাওয়ার জন্য, কিছু চাওয়ার জন্য। আমাদের নবী বলেন, ইল্লা কান হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাহ ইয়াসআলু। নবী বলেন, তখন তারা যেটা চায় সেটা দেওয়া আল্লাহ পাকের উপর ওয়াজিব হয়ে যায়। জোরে বলবেন না? আলেককে জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। হাদিস শরীফ তাবরানী শরীফে এসেছে, মাজমাউজ জাওয়াইদও এসেছে। সাহহু হাইসামি, ইমাম হাইসামি হাদিসটাকে সহিহ বলেছে। হাদিস হাদিস আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তানার থেকে এসেছে, আন্না রাসূলুল্লাহ রাফা ইয়াদাইহি বিদ-দুআ ক্বাবলা আন ইয়ানতাহিয়া মিন সালাতি। তিনি বলেন, একজন লোক লোক নামাজ থেকে ফারেক হবার পূর্বে, মানে নামাজ থেকে ফারেক হবার আগে হাত তুলে নামাজের মধ্যে দোয়া শুরু করে দিয়েছে। ফালাম্মা ফারাগা, ফালাম্মা মানে যখন, ফালাম্মা ফারাগা যখন তিনি নামাজ থেকে ফারেক হলে, ক্বালা লাহু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা তানাকে বললেন, কি বললেন? ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফু ইয়াদাইহি বিদ-দুআ ইল্লা বা'দা আন ইয়াফরুগা মিন সালাতি। তিনি বলেন, আল্লাহ নবী নামাজ থেকে ফারেক হবার আগে হাত তুলে দোয়া করতেন না। তার মানে নবী পাক নামাজ থেকে ফারেক হয়ে হাত তুলে দোয়া করতেন। জোরে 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 বলবেন না সুবহানাল্লাহ। আলাক riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি এনেছে, তারা তাফসীর ইবনে কাসির বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা থেকে এসেছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি বা'দা সালাম, রাফা বা'দা সালাম, আমাদের নবী নামাজে সালাম ফিরিয়ে দুই হাত তুললেন। ওহুয়া মুস্তাকবিলুল কিবলা, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে মানে আল্লাহ নবী নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে দোয়া করছেন। বলবেন না দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিস মুস্তাদইফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। আই রাব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। নবী পাক নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে দোয়া করছেন। জোরে বলো। আপনি বলছেন দলিল নাই, আপনি বলছেন বেদাত, আপনি বলছেন এর কোনো দলিল নাই, এগুলো ঠিক না, এগুলি এগুলি ঠিক না। আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। নবী পাক হুজুরের সাহাবী বলে, তাবরানী শরীফ এবং বাইহাকি শরীফ হাদিস, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী পাকের জবান শরীফ থেকে, সামিতু মানে শোনা, আমি নবী পাকের জবান শরীফ থেকে শুনেছি। কি শুনেছি? ইয়াকুলু নবী পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজতামি মালা ফায়াদউ বা'দুকুম ওয়া ইউআম্মিনু সাগির ইল্লা যাবাহুমুল্লাহ। আমাদের নবী বলে যখন লোক একত্রিত হয়, তিনটে ভিডিও দেখে আপনি হুজুর হয়ে গেলেন, রায় দিচ্ছেন, অধিকার কে দিল আপনাকে? বাংলা রিডিং ভালো পড়তে পারেন, হুজুর হয়ে গেলেন। পাকা ভালো, বেশি পাকাটা ভালো। শরীয়ত গেলে মজাক জিনিসটা ঠিক ঠিক না। তিনটে ফেসবুকের ভিডিও দেখে হুজুর হয়েছে, তিনটে ইউটিউবের ভিডিও দেখে ডক্টর হন না কেন? বাচ্চা জ্বর কেন ডক্টর দেখালে ধুলো করে কেন? না না, ইউটিউবে গিয়ে নেটটা ওপেন করে ভয়েস জায়গায় ক্লিক করে এই যে বলে, ভয়েস করে বলে বাচ্চার জ্বর ভালো ওষুধ বলে দেখেন একবার, পুরো ওষুধের লিস্ট পড়ে ওখান থেকে কিনে খাইয়ে দেন, ওখান থেকে কিনে খাইয়ে দেন। মোবাইলের ভিডিও দেখে হুজুর হয়েছো, মোবাইলের ভিডিও দেখে ডক্টর হতে পারো না। কথা ঠিক বলছি না ভুল বলছি? সিদ্ধেশ্বর বাজারে একটা চেম্বার করবে, একটা কারেন্টের বোর্ড করবে, ইউটিউব, ফেসবুক, গুগল, ইনস্টাগ্রামে অভিজ্ঞতা সম্পন্ন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ডিগ্রি প্রাপ্ত জনাব অমুক ডক্টর সাহেব। আমাদের সব ডক্টরদের প্রেসক্রিপশন লেখা থাকে এমবিবিএস কলকাতা, থাকেন থাকেন প্রেসক্রিপশনের উপরে ওনার ডিটেইলস এভরিথিং দেয়া থাকে। এমবিবিএস, আপনি দেখবেন এমবিবিএস ফ্রম ফেসবুক, ফেসবুকে ডিগ্রি নিচ্ছে। কি জুলুম শুরু হয়ে গেল।
মিনহা খালাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না। কি বলে দেবে? বিসমিল্লাহ। তাই দেন। আপনি বিসমিল্লাহ বলে মাটি দেবে, তাই দেন। আমি ঝগড়া করব না আপনার সাথে। দিয়ে দেন। আপনি আমাকে বাধা দিচ্ছেন কেন? মিনহা খালাকনাকুম বলাতে আমাকে বাধা আপনি দিবার কে? দলিল নাই। জানলেন কি করে? না ভিডিও আপনি পড়েছেন না, আপনি অন্যের কথা আপনি জোর দিচ্ছেন কেন? একটা ভিডিও পেয়েছে উলামাদের কাছে যান, হাক্কানি আলেম, এটা দেখলাম যদি ভেঙে বুঝিয়ে দিচ্ছে একবার না একশো বার যাবে। তিনবার ভিডিও থেকে নিজে হুজুর হয়ে ফতোয়া দিয়ে দিচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ইমাম সাহেব সালাম ফেলালো, ও বাবা কাতার থেকে দিকে দু তিনটে করে উঠে চলে যাচ্ছে। কি হলো? হলো কি মোনাজাত করে না? নাই করলো। কেউ যদি মোনাজাত না করে আস্তাগফিরুল্লাহ, সে বেঈমান হবে না। তাকে তাকে বেঈমান বলতে নাই। নাই করলে আপনার দোয়া লাগে না, করলেন না চলে গেল, এটা আপনার ব্যাপার। আমরা যখন দোয়া করি আপনার কেন জ্বলন হয়ে গেল? বেদাত, দলিল নাই, এই অভ্যাসটা তো ভালো না। কথা বলছেন না কেন? আপনি চাইলেন না চাইলেন না, আপনি করলেন না করলেন, আমরা করলে আপনার কষ্ট কেন? না দলিল নাই। কোথায় পেলে? জানা ফেসবুক সাহেব, জানা ফেসবুক সাহেব, মোবাইল হুজুর, কথা বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ বলেন। উদউনি আস্তাজিব লাকুম। তোরা আমি আল্লাহ আমার কাছে চা, আমি আল্লাহ তোদের দেবো। আল্লাহ বলছে চা, এরা বলছে চাওয়া যাবে না। কথা বলছেন না? আমাদের নবী বলে আর-দুআ মুখুল ইবাদাত, দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নবী বলেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীরটা পরিবর্তন হবে না। ওই হাদিস শরীফে নবী পাক বলেছেন ইল্লা ফি দোয়া, দোয়ার দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীরটাও বদলে দেন। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরা বলছে হাত তুলে দোয়া করা যাবে না, হাত তুলে দোয়া কি চলবে? চলবে। বুখারী শরীফে, বুখারী শরীফে হাদিস শরীফ নয়শো তেত্রিশ নম্বর হাদিস, আমার কাছে এই নুসখাটা আছে। যদি সন্দেহ হয় এসে দেখে যাও, বিরোধী করছো, ঝগড়া লাগাচ্ছ, ফিতনা করো, অশান্তি লাগাও, পারলে আসো। আমি তো তোমাকে জোর করি না, আমি তো তোমাকে ছোট বড় কথা বলে আক্রমণ করি না, করেছি বলে মনে হয় আপনার? আপনি করেন না করেন না, আমরা দোয়া চাই, হাত তুলেই দোয়া চাই। সুবহানাল্লাহ বলে। আপনি হাত তোলার দলিল নাই। বুখারী শরীফ বাবা আছে, বুখারী শরীফে বাব বাবুল ইস্তিসকা ফি খুতবাতি ইয়াউমিল জুমআ, এই অধ্যায়ের মধ্যে হাদিস শরীফ এসেছে। আমাদের নবী মসজিদে গামামা, যারা হজ বা উমরা করেছেন জানেন, পুরো নববী শরীফের সঙ্গে মসজিদ, মসজিদে গামামা, গামামা শব্দের অর্থ হলো মেঘ, মেঘ, মেঘওয়ালা মসজিদ। ইয়াখতুবু ফি ইয়াউমিল জুমআ, ইয়াখতুবু ফি ইয়াউমিল জুমআ, নবী পাক জুমার খুতবা দেন। কামা আরাবিয়ুন, একজন গ্রাম্য সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাকাল মাল ওয়াজআলি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমাদের মালগুলি সব ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার বর্গ ক্ষুধার্ত, কেন? কেন পানি হচ্ছে না, খরা হয়ে গেছে। সাহাবী বলছেন ফাদউল্লাহ লানা ফাদউল্লাহ লানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর এটা আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করে দেন না। যে সাহাবী বলেছেন ফারাফা ইয়াদাইহি, রাফা ইয়ারফা মানে তোলা, ইয়াদুন মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত। আমাদের নবী দুই হাত তুলে দোয়া করছেন। জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? নবী পাক হাত তুলে দোয়া করছেন, আপনি বলছেন হাত তোলা দলিল নাই। কেন ঝগড়া করেন? আর একটা হাদিস শরীফ বুখারী শরীফে আছে, বাবুর রাফ আন-নাস আইদাকুম আল ইমাম ফিল ইসতিসকা, এই অধ্যায়ের মধ্যে আছে হাদিসটা অনেকটা এরকম দাঁড়ায়, হালাকাতিল মাশিয়াতু হালাকাল ইয়ালু হালাকান নাস, মানুষ ধ্বংস হয়ে যায়, পরিবার বর্গ ক্ষুধার্ত, মাল ধ্বংস হয়ে যায়। কেন খরা? কেন কেন মদিনা শরীফে খরা হয়ে গেছে। যে সাহাবী বলেছে ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ইয়াদউ, আল্লাহর নবী দুই হাত তুলে দোয়া করছে। জোরে বলো। তারপরে ওরাফা আন-নাস আইদাহুম মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং লোকজন আমার নবী পাকের সাথে মানে সাহাবারা নবীর সাথে হাত তুলে দোয়া শামিল হয়ে গেল। জোরে বলো। নবী পাক দল বেঁধে হাত তুলে দোয়া করছেন। জোরে বলবেন না? আপনি বলছেন হাত তোলার দলিল নাই, দোয়াটা গুরুত্বহীন করে দিচ্ছেন আপনি। কেন ভাই? আপনি চান না, নাই চাইলেন, আপনার দোয়া লাগে না, চাইলেন আমরা যে গুনাহগার, আমাদের দোয়া দরুদ লাগে। কথা বলছেন না কেন? এইভাবে উম্মতের মধ্যে ঝগড়া লাগাবেন না। আমি তো আপনাকে বাজে শব্দ বললাম না, আপনি করেন না, ওটা আপনার ব্যাপার। আমি তো আপনাকে নোংরা শব্দ দ্বারা আক্রমণ করিনি, আমি কাউকে দুটো বাজে শব্দ বললাম বলে মনে হয় নাই বললাম। আমরা করি, আমরা দোয়া চাই, ফরজ নামাজের পরে দোয়া চাওয়া লাগে না, দোয়া চাওয়া লাগে না। আপনি জানেন তিরমিজি শরীফের হাদিস চৌত্রিশশো নিরানব্বই নম্বর হাদিস, নাসাই সুনানুল কুবরা নয় হাজার নয়শো ছত্রিশ নম্বর হাদিস এসেছে। সাহাবী আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ু দুআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়? আইয়ু দুআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে দ্রুত কবুল হয়? আমাদের নবী বলেন ক্বালা যাউফুল লাইলিল আখির ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। নবী বলেন রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বললেন আলহামদুলিল্লাহ।
এরা বলে দল বেঁধে হাত তোলা যাবে না। হাদিস শরীফ মাজমাউজ জাওয়াইদ, ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, রিজালু রিজালুস সাহিহ, সহিহ বর্ণনা হাদিস। আমাদের নবী বলে, মা রাফা কওমুন আকাফুহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল, যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবার তোলে, যখন কোন দল, দল মানে দল মনে মনে একা, নবী বলে মা রাফা কওমুন আকাফুহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল, যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবার তোলে, কেন? কেন? ইয়াসআলুনাহু শাইআন, ইয়াসআলুনা শাইআন, কিছু চাওয়ার জন্য, কিছু চাওয়ার জন্য। আমাদের নবী বলে ইল্লা কান হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাহ ইয়াসআলু। নবী বলে তখন তারা যেটা চায় সেটা দেওয়া আল্লাহ পাকের উপর ওয়াজিব হয়ে যায়। জোরে বলবেন না? আরেকটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। আর একটা হাদিস শরীফ তাবরানী শরীফে এসেছে, মাজমাউজ জাওয়াইদও এসেছে, সাহহু হাইসামি, ইমাম হাইসামি হাদিসটাকে সহিহ বলেছে। হাদিস হাদিস আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তানার থেকে এসেছে, আন্না রাসূলুল্লাহ রাফা ইয়াদাইহি বিদ-দুআই ক্বাবলা আই আনতাহিয়া মিন সালাত। তিনি বলেন, একজন লোক লোক নামাজ থেকে ফারেক হবার পূর্বে, মানে নামাজ থেকে ফারেক হবার আগে হাত তুলে নামাজের মধ্যে দোয়া শুরু করে দিয়েছে। ফালাম্মা ফারাগা, ফালাম্মা মানে যখন, ফালাম্মা ফারাগা যখন তিনি নামাজ থেকে ফারেক হলে, ক্বালা লাহু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা তানাকে বললেন, কি বললেন? ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফু ইয়াদাইহি বিদ-দুআ ইল্লা বা'দা আন ইয়াফরুগা মিন সালাতি। তিনি বলেন আল্লাহ নবী নামাজ থেকে ফারেক হবার আগে হাত তুলে দোয়া করতেন না। তার মানে নবী পাক নামাজ থেকে ফারেক হয়ে হাত তুলে দোয়া করতেন। জোরে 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 বলবেন না সুবহানাল্লাহ। আলাক riওয়ায়াত আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি এনেছে, তারা তাফসীর ইবনে কাসিরের মধ্যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা থেকে এসেছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি বা'দা সালাম, রাফা ইয়াদাইহি বা'দা সালাম, আমাদের নবী নামাজে সালাম ফিরিয়ে দুই হাত তুললেন। ওহুয়া মুস্তাকবিলুল কিবলা, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে মানে আল্লাহ নবী নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে দোয়া করছে। বলবেন না দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিস মুস্তাদইফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। আই রাব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। নবী পাক নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে দোয়া করছেন। জোরে বলো। আপনি বলছেন দলিল নাই, আপনি বলছেন বেদাত, আপনি বলছেন এর কোনো দলিল নাই, এগুলো ঠিক না, এগুলি এগুলি ঠিক না।
আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। নবী পাক হুজুরের সাহাবী বলে, তাবরানী শরীফে ও বাইহাকি শরীফে হাদিস, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আমি নবী পাকের জবান শরীফ থেকে, সামিতু মানে শোনা, আমি নবী পাকের জবান শরীফ থেকে শুনেছি। কি শুনেছি? ইয়াকুলু নবী পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজতামি মালা ফায়াদউ বা'দুকুম ওয়া ইউআমিনু সাইরুকুম ইল্লা যাবাহুমুল্লাহ। আমাদের নবী বলে যখন লোক একত্রিত হয়, লা ইয়াজতামিউ মালা ফায়াদউ বা'দুহুম, যখন লোক লোক একত্রিত হয় এবং তাদের মধ্যে কেউ দোয়া করে, তাদের মধ্যে কেউ দোয়া করে, ওয়া ইউআমিনু সাইরুহুম, এবং বাকিরা সব আমিন আমিন বলে, ইল্লা যাবাহুমুল্লাহ। আমাদের নবী বলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে তাদের দোয়াটা কবুল হয়ে যায়। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? খবরদার যাত্রার ভিডিও শুনবেন না, যাত্রার কথা শুনবেন না। কে ওটা? আপনি অন্য কথা হই হই করছেন কেন? আমরা একজনকে মানি, কথা বলছেন না? আমরা একটা নীতি নিয়ে চলি, চলি। আমার অন্যকে গাল দেবার সময় নাই, তাকে নিয়ে মাথা মারার সময়। আমি আমার জায়গায় মজবুত, আমি আমার ভালোবাসার জায়গায় অটুট। সুবহানাল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। মনে হয় কোন দলকে দল ছোট বড় কথা বলেছি মনে হয় আপনার? এটা আমাদের জন্য কাম্য। তোমরা দিতে পারো, আমরা দিই না। তোমরা আমাদের নিয়েই মাথা ব্যথা, চিন্তা, তো আমরা নিয়েই পাগল হয়ে যাচ্ছে। তোমাকে নিয়ে আমার চিন্তা নাই, তোমাকে নিয়ে আমি ভাববো। আমি আমার নিজের কথা বলে শেষ করতে পারছি না, কোন ওনাকে ভাবতে গেছে। কথা বলেন কাম নেই, পুরপুরা হুজুর দিলেই ব্যস্ত তুমি। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কবরে মাটি, হাদিস শরীফ, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, এগুলো বলা মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন, জানাকে আল্লাহ পাক দশ লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। দশ লক্ষ হাদিস ওনার মুখস্থ। জোরে বলো। ওনার ছাত্র হলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ। ইমাম বুখারী হুজুরের উস্তাদ শিক্ষক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল। উনি কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল একটা হাদিস এনেছেন, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি, কিতাব মুস্তাদরাকে হাকিম, বিভিন্ন কিতাবে এসেছে। আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু, আবি উমামা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিন ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা তাকে কবরে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পাক বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী আমাদের নবীর পাকের মেয়ের কবরে এটা বলে দাফন করেছিলেন। জোরে বলো। আপনি বলছেন দলিল নাই, কিতাব আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তার তাফসীরের ইবনে কাসিরের মধ্যে কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে হাদিস শরীফ নকল করেন। অফিল হাদিস আল্লাযী ফি সুনান, সুনানের কিতাবে যিকর হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, যখন মাইয়িতকে দাফন করা হয়, আখাযা কাবদাতান মিনাত তুরাব, তুরাব মানে মাটি, নবী পাক এক মুঠা মাটি নিলেন। ফাআলকাহা ফিল কবরি, ওই মাটিটা নবী পাক কবরে দিয়ে দেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনা, উম্মা অতঃপর আখাদা, নবী পাক আরেক মুঠা মাটি নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওফিহা নুঈদুকুম, উম্মা অতঃপর আখাদা উখরা, নবী পাক আরেক মুঠা মাটি নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমাদের নবী তিন পাটে এই আয়াত পড়ে তিন মুঠো মাটি নবী কবরে দিয়েছিলেন। জোরে বলো, জোরে বলা গেল না? আপনি তিনটে ভিডিও দেখে বলে দিলেন বেদাত দলিল নাই, এগুলো করতেন না, খারাপ জিনিস। আপনি দিলেন না দিলেন না, আমি তো আপনাকে বাদে দুটো শব্দ বললাম না, কথা বলছেন না কেন? আপনি ঝগড়া লাগাচ্ছেন উম্মতের মধ্যে, দলিল নাই দলিল নাই, ফাটল করছেন, আর কত ভাগ করবেন? এখনো কলজে ঠান্ডা হয়নি, এখনো মন ভরে, এখনো ভাগ করবে। এই অভ্যাসগুলি ভালো না, এগুলো উম্মতকে ফিতনার মধ্যে জড়িয়ে দেওয়া হয়। ঠিক না ভুল বলছি? আমি তো আপনাকে দুটো বাজে শব্দ বললাম না, আমি তো আপনাকে গালি দিইনি, আমি তো আপনাকে মিথ্যা মিথ্যা দুটো নোংরা নোংরা শব্দ আক্রমণ করি না। মনে হয় আপনাদের, আপনি করলেন কেন? আপনি পারলেন না উম্মতকে ভালোবাসা শেখাতে, আপনি পারলেন না উম্মতকে এক জায়গায় জড়ো করতে, আমি তো এক জায়গায় জড়ো করি, আপনি ভাগ করছেন কেন? আমার ভাইয়েরা, বাপদাদারা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিরা, নীতি ঠিক করে নামাজি হয়ে যান, নামাজি। আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। জোরে বলো। আজকে আপনাদের সাহাপাড়া এত সুন্দর মাহফিল ভাইগুলো, যুবক গ্রাম ভাই সব মিলে করছেন, কি সুন্দর করে প্যান্ডেল করেছেন না করেন? খুঁটি আছে বলে মনে হয় আপনাদের? খুঁটি আছে, সত্যি আছে, না দিলে কি হতো? উপরটা থাকতো না। আমাদের নবী বলে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। যা দ্বীনের খুঁটি নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? যার নামাজ নাই সেই ইসলামে মজবুত না। আমাদের নবী বলে আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে সবথেকে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলে। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা দয়াময় দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কায়েম করিয়ে নেন। বলেন আমিন। জোরে বলবেন আমিন। জোরে বলা গেল না? আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।